আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একটু অন্যরকম, আমরা অন্যরকম ভাবে বসছি। আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে স্টাইলটা আমার মনে হয় বেশি একটা ভালো হয় নাই, সো তারপরেও মানে মানে ক্যামেরার পজিশন আজকে কিভাবে বসতে হয়েছে আমাদের, হ্যাঁ প্লেটের মানে প্লেট বড় বড় প্লেট তো, সেই জন্য আজকে কিভাবে বসতে হয়েছে। সো আজকের বসাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলে দিবেন। হ্যাঁ মানে একদম এই যে টুটের সাথে ভাত, হ্যাঁ তোমারা এমনই নাকি? ওকে, আজকে আমরা স্পাইসি ফুল চিকেন দিয়ে, এক ভাই কমেন্ট করছিল ভাই ফুল চিকেন দিয়ে ভিডিও বানান, এই জন্য বিশেষ করে এই জন্যই শুধু ফুল চিকেনটা নিয়ে আসা। আর আপনারা অনেকজনই অনেক জিনিস নিয়ে কমেন্ট করিয়া অনেক জিনিস দিয়ে চ্যালেঞ্জ করতে বলছেন, সো একটা একটা করে সবকিছু নিয়ে আসবো ইনশাল্লাহ, একটু সময় দিবেন প্লিজ। হ্যাঁ আপনাদের কাছে একটাই মানে রিকোয়েস্ট, যে সময় দিবেন, সবকিছু নিয়ে আসবো। আপনারা যারা যারা যতগুলো খাবারের কমেন্ট করছেন সবগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ, সিরিয়াল টু সিরিয়ালে আসবে। সো আজকে যে হারবে তার জন্য থাকবে একটা কঠিন পানিশমেন্ট। আর গতকালকে ভিডিওতে ভিন্ন ভিন্ন রকমের মেনু নিয়ে ভিডিওটা বানাইছিলাম। গতকালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন তাদের সবার কমেন্ট করলে ইনশাআল্লাহ আজকের ভিডিও শেষে পড়বো, হ্যাঁ পানিশমেন্ট দেওয়ার পরে। ওকে, সো আজকে দেখি, আজকে এটা কিন্তু সোনালী মুরগি, হ্যাঁ ব্রয়লার না কিন্তু, হ্যাঁ ব্রয়লার খাওয়া কিন্তু আমরা আগে থেকেই স্টপ করে দিছি। ব্রয়লার মানে ব্রয়লার প্রতি একটা অরুচি চলে আসছে, প্রচুর ব্রয়লার খাওয়া হয়েছে, মানে একসাথে আমি 26 কেজি মুরগি কিনছি এভাবে, একসাথে 26 কেজি 25 কেজি 20 কেজি করে, আধ মনের উপরে এভাবে আমি মুরগি কিনে ফ্রিজ স্টক করে রাখছি আর খাইছি। এখন একদম অরুচি চলে আসছে, এই জন্য এখন সোনালী মুরগি দিয়ে বানাই। ওকে, সো আজকে যে হারবে তার জন্য কঠিন মানুষ থাকে, এখন দেখতে পাচ্ছেন বেগুন ভাজা আছে, নিয়ে নাও, সমান সমান ভাবে নিয়ে নিলাম।
বেগুন ভাজা একেবারে নরম,
ওকে, দুইটা করে দুই করে নিয়ে আপাতত। আর একটা কথা বলি এখান থেকে, ওকে শুরু করি আমরা আগে, এখান থেকে পরে মাঝখানে একটু পরে রাখবো না, ঠিক আছে? ওকে, তো রেডি, যা আছে সব শেষ করতে হবে। পেঁয়াজ কিন্তু হিসাবে একটা আছে, শসা পরিমাণ মতো। ওকে, 1 2 3, বিসমিল্লাহির রহমানির রহিম। আগে একটু ঝোল নিয়ে নি আমি।
বেগুন ভাজিটা করে রসালো মনে হচ্ছে, এখানে একটু খেয়ে নিচ্ছি আগে আগে। বেগুন ভাজি কেমন মজা হয়েছে।
বেগুন ভাজি তো মজা হবে, এটা আমিও জানি, এই জন্য তো আমি নিয়েছি। বেগুন ভাজিটা নেওয়ার বুদ্ধিটা কিন্তু আমার। বিসমিল্লাহ। ওয়াও, অনেক অনেক মজা হয়েছে, সত্যি কথা বলতে কি অনেক না বিবি?
দারুণ। আজকে বেগুন ভাজাটা অনেক মজা হয়েছে, মুরগিটাও মজা হয়েছে। ঝোল দেখাচ্ছি বেগুন ভাজা দিয়ে। হ্যাঁ মুরগি না, একসাথে মানে এখান থেকে খাবার প্লেট নেবে না, আসলে পুরো কেটে কেটে দিছি।
আচ্ছা, ইয়া হঠাৎ করে বাইক না বাসায় আসছে, হ্যাঁ বাইকের জন্য কিছু নাই, আমি একটা রান রাইখা দিও লাগে, তুমি একটা রাখে দিও তো, সমস্যা মনে দিব, একটা রাখিয়ে দিলাম, হ্যাঁ একটা রাখিয়ে দিলাম, আর সম্পূর্ণটা কাজ শেষ করতে হবে।
তোমার মুরগি প্লেটে থাকলে
আজকে কিন্তু সাইড ফাইড দিয়ে পড়বে, মশার টাইম নাই। এই রান্নার রেসিপিগুলো মা রুমাইসা এগ্রোতে ঢুকে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ এই রান্নাটা।
অবশ্যই।
না,
কাজ শেষ আগে, আমার তো নাই কিছু নাই।
আমার শেষ। তা আমারও তো না, আমার কি আছে? আমার এখন খোঁজে, আমার এখন খোঁজে।
আল্লাহ, মুখ টুক মোছার কোনো টাইম নাই, হ্যাঁ কিছু মনে করবেন না। আর আজকের খাবারটা just wow wow, অনেক মজা হয়েছে।
wow wow wow, মানে ওয়াও, যেমন বেগুন ভাজা তেমনই মুরগিটা।
হ্যাঁ আর হ্যাঁ, আর একটা লেগ পিস রাইখা দিছি, because মানে ভিডিও বানানো মাঝখান দিয়ে বাইক না চলে আসছে বাসায়, কারণ ওর জন্য তো ওকে তো আর খালি পেটে মানে খালি মুখে দিতে পারি না, হ্যাঁ এই জন্য আমি একটা মানে একটা রাখলে হইতো, তো সমান সমান হওয়ার জন্য ভিডিও এখান থেকে একটা রেখে দিলাম।
হ্যাঁ, মানে সমান রেখে দিয়েছি,
তো এটা দিয়ে ওকে বাদ দেওয়া হবে। আজকে কিন্তু এটা কিন্তু সোনালী মুরগি, হ্যাঁ এটা ওয়েট কিন্তু 1 কেজি 100 গ্রাম, মানে বানাটা 1 কেজির মতো, এটা 1 কেজির মতো, 2 কেজি।
দূরে এক কথায় দূরে দূরে দে।
আর আজকে কিন্তু আমার মুখে টিকে লাগিল, এত কোনো মাইন্ড করবেন না, যেহেতু ওইভাবে খাইতে গেলে একটু হবে। হ্যাঁ আর কি বলতেছিলাম,
মানে আজকের খাবারটা পুরোই অস্থির।
হ্যাঁ অনেক মজা হয়েছে। আর আমার কাছে সবচাইতে এই জিনিসটা
আমার কাছে মজা লাগছে, যেমন এটা মজা লাগছে, এটাও মজা লাগছে, দুটাই
অনেক মজা আছে বেগুন ভাজিটা, হ্যাঁ অনেক মজা পাইছি। আর আমার মধ্যে কিচ্ছু নাই আর খাওয়ার জন্য, তোমারটা তারপর তুমি কুচাইতেছো, আমার যে কিচ্ছু নাই।
মানে হাড্ডি।
আর কি বলতেছিলাম, এই রান্নার রেসিপিগুলো যদি আপনারা দেখতে চান,
তাহলে মা রুমাইসা এগ্রোতে যাবেন। যদি ভালো লাগে আমার রেসিপিগুলো, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমার পাশেই থাকবেন।
অনেকে আমাদের অনেক ভালোবাসার প্রিয় দর্শক আছে আমাদের এই চ্যানেলে, খাবারের চ্যানেলে।
রান্না বান্না
সো আপনারা অনেকে দেখতে চান ভাই রান্নার ভিডিও দেখতে চাই। সো যারা যারা রান্নার ভিডিও দেখার ইচ্ছুক, মা রুমাইসা অ্যাগ্রো চ্যানেলটি ঘুরে আসবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। আর আপনারা কিন্তু অবশ্যই মা রুমাইসা অ্যাগ্রোতে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা বুঝতে পারবো যে আপনারা আমাদের মা রুমাইসা চ্যানেলও অ্যাডিং করছেন, হ্যাঁ অ্যাড হয়েছেন, সেটা আমরা বুঝতে পারবো। ওকে, সো এখন গতকালকে ভিডিওতে যারা যারা কমেন্ট করছেন তাদের সবার কমেন্টগুলো পড়বো। আর এখন পানিশমেন্টটা দিতে হবে, আমার নিতে হবে, কপাল খারাপ, জাস্ট অল্প অল্প একটু জন্য আমি হেরে গেছি। আর অনেকে ওর সাপোর্ট দেন, অনেকে ওরা সাপোর্ট দেন, আর যেহেতু যারা যারা ভিডিও সাপোর্ট দেন অন্তত তারা তো খুশি হয়েছেন, হ্যাঁ।
তারা অবশ্যই না না যারা আমাকে সাপোর্ট দেন এবং আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই মা রুমাইসা একটু যে ঘুরে আসবেন, ওইখানে আমার রান্না বান্না মানে অনেক কিছু ভিডিও আছে, ওখানে যা দেখবেন।
ওকে, সো এখন পানিশমেন্ট এন্ড ইয়ে হবে, কমেন্ট পড়া হবে।
কমেন্ট
Okay, let's go. ওকে, আপনারা গতকালকে ভিডিওতে যারা যারা কমেন্ট করছেন তাদের সবার কমেন্টগুলো আমি এখন পড়বো। আর পানিশমেন্টটা কি আগে দিয়ে দিব না পরে নিব? আচ্ছা পরে নেই, হ্যাঁ পরে নেই, পানিশমেন্টটা পরে নেই।
আগে
আমার কিন্তু কমেন্ট পড়তে কিন্তু একটু সময় লাগে। পাপিয়া তুমি অর্ডার নিয়ে যাও, চিল্লাইবো সমস্যা। আমার কিন্তু কমেন্ট পড়তে একটু সময় লাগে, because এই জন্যই কিন্তু যাদের ধৈর্য শক্তি আছে রিল্যাক্স ভাবে শোনার ধৈর্য শক্তি আছে শোনেন, আর যাদের ধৈর্য শক্তি নাই সমস্যা নাই চলে যান, হ্যাঁ। ওকে, মানে এখন আমি আপনাদের সবার কমেন্টগুলো পড়বো। গতকালকে অনেক রকমের আইটেমের খাবার নিয়েছিলাম, ওই ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদের সবার কমেন্টগুলো পড়বো ইনশাআল্লাহ।
আইটেম দিয়ে
সো প্রথমেই কমেন্ট করছে এমডি আফ্রিদি, খাবার অনেক মজার ছিল, thank you.
অবশ্যই
হ্যাঁ অনেক মজার ছিল, অনেক ভিন্ন রকম আইটেমই ছিল। সো তারপরে এমডি সালমান ফারিস লেখছে, বিউটি মাথা খাইয়া ফেল করছে। মাথা খাইয়া ফেল করে নাই, মাথাটা কিন্তু মাথা পরিমাণে খাইছে। আমার ফিস্ট খাইতে যতক্ষণ সময় লাগছে এতক্ষণই খাইছে, তারপর অর্ধেক মাথা রাখে দিছে।
এটা কিন্তু মাথা অনেক পছন্দ করে নিছে।
হ্যাঁ, সো কাতার ভাই, তারপরে সনি কাতার লেখছে, অ্যাপ আপনে আপো আপনে হাজব্যান্ড কো তোরা তামেজ শিখাও, তামেজ শিখাও, বাট হ্যাঁ বাট চাপার চাপার কার আমি বুঝি না, হ্যাঁ হিন্দি ভাষা আমি বুঝি না একদমই। ওকে, তারপরে নার্গিস খুশি লেখছে, রুটি গুঁড়ো কালাবোনা না আনলে আর কমেন্ট করবো না। সবাই গেলে একই মন্তব্য, আমি বুঝি না, কারণ কি আমাদের একটু সময় দেন, আস্তে আস্তে সব আসবে, সব আসবে।
কালকেই বানাইবা গরু কালা,
হ্যাঁ, আপনারা যারা যারা কমেন্ট করেন আমরা নিয়ে আসবো।
আমরা তো
যে একজন করছিল কিন্তু আস্তা মুরগি দিয়ে, ফুল মুরগি দিয়ে, চিকেন দিয়ে বানানোর জন্য আজকে নিয়ে আসছি,
বানাই ফেললাম।
আপনারটা হবে। হ্যাঁ, তারপরে এমডি মঞ্জুরা, আচ্ছা এটার নামটা এমডি মঞ্জুর রহমান, এমডি মঞ্জুর রহমান লেখছে খাবার সময় বাই শব্দ করেন কেন, খুব বাজে শব্দের শোনালে মনে হয় পশুর খাসা। আচ্ছা, শব্দটা কিভাবে হয়ে যায় না, আমি মেনটেন করবো, হ্যাঁ। তারপরে জয়ামাদ লেখছে জাস্ট ওয়াও thank you. তারপরে ওয়াজিদ খান লেখছে, ওয়াজিদ খান লেখছে, ওয়াজিদ নিজের নামই লেখছে, ওকে। সো তারপরে ওয়াজিদ খান লেখছে ওয়াও thank you. তারপরে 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 এমডি মুশারফ লেখছে love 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 thank you. তারপরে সাফওয়া, তারপরে কে সাফন বিন রফিক লেখছে লিপস্টিক দিয়ে খাওয়া ঠিক না। তারপরে মুক্তার রাঙ্গাহার লেখছে লভ লভ thank you. তারপর কুকিং ব্লগস লেখছে আজ হেরে গেলা গো। কে হেরে গেছিল?
আমি মনে হয়, আমি তো
তুমি? হ্যাঁ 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 হ্যাঁ, ওই হেরে গেছিল।
আমি হারছি।
তারপরে এমডি আক্তারুজ্জামান লেখছে জসিম মিম এটা পুরো এটাই। কি লেখছে? জসিম মিম এটা পুরো এটা, আমি বুঝি নাই। তারপরে এমএসটি মিম লেখছে ফার্স্ট কমেন্ট thank you. তারপরে আহনাফ নাফিস লেখছে এখানে সব খাবার আমার পছন্দ, বাট গরিব তো তাই কিনে খেতে পারি না।
এটা
দোয়া করি আল্লাহ আপনাকে তৌফিক দেখ যেন আপনি কিনে খেতে পারেন। আর ইনশাল্লাহ আমি আপনাদেরকে একদিন দাওয়াত দেবো আমার বাসায়, অবশ্যই আসবেন।
আর এগুলো তো সবারই খাওয়ার কথা, এগুলো এমন তো কিছু না।
আর তার চেয়ে বেশি দোয়া করি আপনাকে যেন তৌফিক দান করে আল্লাহ। হ্যাঁ, নিরাশ হবেন না, হ্যাঁ, অখুশি হবেন না, আল্লাহর কাছে সন্তুষ্টি অর্জন করবেন, ইনশাল্লাহ হবে। তারপরে তানভীর খান লেখছে আজকে খাবারটা খুব ভালো লাগছে ভাইয়া ভাবি, ভাইয়া বেবিটা কেমন আছে? বেবিটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো আছে।
অনেক ভালো আছে আপনাদের দোয়া।
হ্যাঁ, তারপরে এডিবি পারভিন একটা শিউলি আপু লেখছে বিউটি আপু বেশি করে টিস্যু নিয়ে বসেন আর মুখ মোছেন, সৌন্দর্য আগে ঠিক রাখেন, জিতেন পরে। আচ্ছা, চ্যালেঞ্জ খাবারে বসলে সৌন্দর্য কেমনে? আমি তো মানে আগে তো জিততে হবে, চ্যালেঞ্জ মানেই তো এইটা না।
হ্যাঁ,
আর চ্যালেঞ্জ খাবার তারপরে করে খালি এই দে এই দে একটু বলবি, এটা স্বাভাবিক, মেনে নিতে হবে আপনাদের। তারপরে এমডি জালাল হোসেন লেখছে নাইস আপু, জিতলে ভালো লাগে।
Thank you.
তারপরে জাফর ইকবাল লেখছে বিরিয়ানি চ্যালেঞ্জ করেন, নিয়ে আসবো ইনশাআল্লাহ, অপেক্ষা তাকে নিয়ে আসবো।
আল্লাহ,
তারপরে মিম আক্তার লেখছে মাদারীপুর শিবচর থেকে দেখছি, thank you, thank you so much. ওর বাড়ি কিন্তু শরীয়তপুর। তারপরে রাসেল কুঞ্জ লেখছে ভাইয়া thanks আজকে জিতার জন্য, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তারপরে এমডি আফজল মন্ডল, এই কথা বলবো না, MD Afzal Mondal first comment first like দিলাম ভাইয়া ভাবি, আমি আরিফাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। এতদিন এমডি আফজল নামে আমরা চিনতাম, এখন বুঝতে পারছি আরিফা। এই শব্দ করবা না। তারপরে গুলাম হোসেন লেখছে পাবদা মাছ আমার খুব প্রিয়। হ্যাঁ, পাবদা মাছটা কিন্তু দেশি মাছ হলে কিন্তু আরো বেশি মজা লাগে। তারপরে কি লেখছে, আচ্ছা, মহামু লেখছে ভাইয়া আপু খুব ভালো লাগলে আমার ভিডিও, thank you. তারপরে মুমতাজ আপু লেখছে মাশাআল্লাহ ভিডিও, thank you. তারপরে <clears throat> রহমত আজকে লেখছে সো সুইট দারুন ভাইয়া আপু, thank you. Tanvir Khan লেখছে লাল শাক ডিম আর ডাল এই তিন খাবার আমার প্রিয়, thank you. Nargis খুশি লেখছে সার্ভ করাটা খুব ভালো ছিল, thank you, thank you so much. Serve করাটা কে ছিল? হ্যাঁ, সার্ভ করাটা খুব ভালো ছিল, হ্যাঁ। তারপর মিম আক্তার লেখছে ভাইয়া আপু চটপটি চ্যালেঞ্জ করেন, নিয়ে আসবো ইনশাআল্লাহ, চটপটি নিয়ে আসবো। তারপরে মুমতাজা লেখছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ব্রো এন্ড সিস্টার মাশাআল্লাহ so yummy, thank you, thank you so much Mumtaz আপুকে। তারপরে হাসিনা খান লেখছে আমি সব সময় ভিডিও দেখি, thank you. তারপরে মালা লেখছে অনেক ভালো লাগছে ভিডিওটা, thank you. তারপর হাবিব আক্তার লেখছে ভাইয়া আপুকে একদিন নিম পাতা রস খাওয়াবেন, আবার যদি হারাইতে পারে নিম পাতা রস আমি নিয়ে আসবো, খাওয়াবো না।
বাবা কেন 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 আমাকে হবে?
হ্যাঁ। মাহমুদ আপু লেখছে আজকের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, সবগুলো আইটেম অনেক সুন্দর, thank you, thank you so much Mahmud আপুকে। মহসান রিহাম লেখছে প্রতিদিন ভিডিও দেখি, লাইক দেই কিন্তু কমেন্ট করে না ভাইয়া, এন্ড কেমন আছেন, অনেক সুন্দর হয়েছে আজকের ভিডিওটা, thank you, thank you so much Mohsan রিহামকে। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। জেসমিন নদী লেখছে সব খাবারগুলো অনেক মজার ছিল, thank you. তারপরে জিবা সুলতানা লেখছে আজকের ভিডিওটা দেখে মনটা আনন্দে ভরে গেল, আইটেম যদি একটাও হয় তাও বাটিতে নিয়েন আপু, আজকের সবগুলো আইটেম অনেক সুন্দর, সামনের দিনগুলোতে আপু আপনার সফলতা দেখতে চাই।
অবশ্যই।
আজকে কিন্তু বাটিতে নিছি। হ্যাঁ। তারপরে রায়ন ইসলাম লেখছে খুব সুন্দর হয়েছে আপু ভাইয়া। তারপরে রুকসানা আক্তার লেখছে ভাইয়া এন্ড আপু মাশাআল্লাহ your baby is very beautiful, thank you, thank you so much. তারপরে হাবিব আক্তার লেখছে আপনাদের ভিডিও আমি সব সময় দেখি, ভালো লাগে, thank you, thank you so much. তারপরে আনিজা লেখছে আমার পছন্দের খাবার ভাইয়া এন্ড আপু, thank you. তারপরে রেজুয়াল করিম লেখছে খাওয়ার সময় এরকম শব্দ করেন কেন ভাইয়া, শুনতে বিরক্ত লাগে, এটা অ্যাভয়েড করার চেষ্টা করবো আমি। সো গতকালকের ভিডিওতে এই ছিল কমেন্ট, যারা যারা কমেন্ট করছে তাদেরকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। হ্যাঁ, সো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে হবে। সো সেই কমেন্টগুলো আমি আগামী ভিডিওতে আপনাদের সবার কমেন্টগুলো তুলে দেওয়ার চেষ্টা করব। আর গাইজ একটা কথা না বললেই নয়, সো আজকের খাবারের যে রেসিপিটা, ওই রেসিপিটা সম্পূর্ণ রেসিপিটা যদি দেখতে চান, রান্না বান্নার ভিডিও গুলো দেখতে চান, তাহলে অবশ্যই মা রুমাইসা এগ্রো চ্যানেলটি ঘুরে আসবেন।
তাহলে অবশ্যই মা
এটা কিন্তু বিউটি চ্যানেল, ঘুরে আসবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পানিশমেন্টের দেখা, তাহলে দেখা হচ্ছে পানিশমেন্টে।
সাবস্ক্রাইব করবেন।
আমি বিদায় নিয়ে চলে যাচ্ছিলাম। আচ্ছা পানিশমেন্টটা দাও, দিয়ে দিই।
বিকেলবেলা আজকে পানিশমেন্টটা একেবারে অন্যরকম হচ্ছে।
হাত পাতো।
আল্লাহ দাও।
আজকে পালিশ মানে গুঁড়া দুধ, গুঁড়া দুধ আর হচ্ছে যে আমরা খাওয়ার পরে যে দুটা লেবু,
না না, এই অন্য কিছু দাও, শসাটা দাও, লেবু দাও, এটা ভালো লাগবে না।
পুরো টক দই,
শসা দাও, লেবু দেয়া খাইলে মনে হয় ক্ষতি হতে পারে,
পুরো টক দই। শসাতে তো আরো বেশি খারাপ হবে বলো।
আল্লাহ জানে। শসা দিয়া গোড়া দুধ খাওয়াই যাচ্ছে আমারে,
পুরা দুধ জীবন আধুনিক পানিশমেন্ট এটা। এগুলা মানে আমার পক্ষে আসলে জীবনে সম্ভব না, আমার পক্ষে একেবারে সম্ভব না।
আল্লাহ আমি জানি না কেমন লাগে, আল্লাহই জানে। এই জীবনের প্রথম।
আল্লাহ বললাম আমার মাথা ব্যথা করছে সেটা দেখে।
আম্মা তুমি খাও।
না, অবুঝ মানুষ দেখে একে আম্মা তুমি খাও,
এই হাত বাড়াইছে, হাত বাড়াইছে, ক্যামেরা লকিং করো, ক্যামেরা লকিং করো আর দিকে।
না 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 তুমি খাও, তুমি খাও,
খাবা আম্মা? আচ্ছা তুমি খাওয়া দরকার নাই, বাবা খায়নি। হ্যাঁ, পানিশমেন্ট দিছে আম্মাকে, বুঝছো? আমাকে পানিশমেন্ট দিছে।
পেট খারাপ হবে এটা খেলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম
গুঁড়া দুধ দিয়ে শসা একেবারে জঘন্য, আমার পক্ষে সম্ভব না।
আল্লাহ,
আমার বমি আছে, এটা ভাবতে গেলে আমার বমি আসে।
আমি একদিন লেবু দিয়ে দিব তোমাকে,
তুমি দুধ পাইবা কই, তোমার মাথায় থাকবো এটা।
আমি নিয়ে আসবো, 10 টাকা দিয়ে কিনে নিয়ে আসবো, একটা প্যাকেট নিয়ে আসবো কিনে। আমার আম্মা খুশি, অনেক খুশি। আচ্ছা ওকে, সো এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
ধন্যবাদ পক্ষ থেকে, R+B vlog পক্ষ থেকে।
হ্যাঁ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো দেখা হচ্ছে আগামী কোনো সুন্দর ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যারা আমার দাঁড়িয়ে থাক, এই যে এতক্ষণ আমাদের দর্শক হিসাবে আমার আম্মারা আমাদের পাশে ছিল, এই যে আমার আম্মারা, ঠিক আছে, এই যে আমার আম্মারা, হ্যাঁ আমার পানিশমেন্ট নেয়া এনজয় করছে।
বিল্লি বিল্লি
নামো আম্মু, বলো টাটা দাও, টাটা দাও, সবাই টাটা দাও।
বিল্লি কোথায়?
এই তো গুড গাইস, এই যে আপনাদের সবাইকে কিন্তু আমার আম্মুরা টাটা দিছে। হ্যাঁ, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।